তাহলে একদিনেই তোরা মানুষ চিন্তা ফেলাইছস।
না না না, মুই যেটা বলতে আছি শুনো, পাশাপাশি সবসময় এই এই করে অনেক উল্টাপাল্টা কথাবার্তা কয়, কিন্তু তার এই কথার সাথে মুই একমত। মোর দ্বারেও কিন্তু ভেজাল মনে হইতেছে ব্যাটারে। ব্যাটার কথা নাই বার্তা নাই, তুই বললি 2 মাসের অ্যাডভান্স দিতে হইবে, আর বাইর করে এতগুলা টাকা দিয়ে ইয়ে দিল, মোর কাছে ঘাপলা লাগতে আছে।
আরে দূর, কি এর গাপলা? আরে বেটা আমগুলোকে গাপলা করে কে কখনো পার পাইব নি? হ্যাঁ বেটা আগেই লক করে দিছি, 2 মাসের অ্যাডভান্স লই লিছি না, সমস্যা কি? এত টেনশন করো কিনলে?
হ্যাঁ দাদু শোনেন, ভদ্রলোকরে একদিন দেখলেই চেনা যায়, তারে বারে বারে দেখতে হয় না। আপনি তার বিরক্ত করবেন না, আপনারে বইলা দিলাম।
ঠিক আছে, ওই একদিন আমার লগে থাকবো, যদি কোনো ভেজাল করে আমার লগে থাকতে পারবো না, এইখানে থাকবো, নাহলে তোর সাথে ভিতরে থাকবো।
হ্যাঁ মোগল লগে থাকবে হ্যাঁ মোগল লগে থাকবে। আপনার লগে যদি না থাকতে পারে, আপনি যদি তার সাথে না থাকতে পারেন, তাহলে আপনি এসে এখানে থাকবেন, শেষ।
পাশাপাশি এনে এই করে কোনো লাভ নাই। আপনি যদি এমন হয়তো পুরা মাসে ভাড়া দিতেছেন, তাহলে আপনারা কইতাম আপনি জিয়ান দি মন চায় হ্যান দি থাকেন, আমরা দরকার বাথরুমে থাকি। আপনি ভাড়াও দিতেন না, আবার এই করবেন তো বেটা ভাড়া দিতেছে না মাসে মাসে, বেটা তো টিয়া দি থাকবে না, বেটা কি মাগনা থাকবে না?
শোনেন দাদু, আপনারে বইলা দিলাম, আপনি এই কাশিমপুরে যাইয়া আজে বাজে লোক দেখে আপনার কাছে সব ব্যাটারই আপনার আজে বাজে মনে হয়। আপনি
ঠিক আছে, হুঁশিয়ার করলাম, বুঝলি না বুঝবি। আমরা একবার দেখলে মানুষ চিনি, কাশিমপুরে এমন অনেক দেখছি। ওই ডক্টর, আমার তো একটু জরুরি কাশিমপুর যাইতে হইতেছে, বুঝছস?
বল।
তুই এক কাজ কর, কালকে সকালে দুইজন একসাথে বাইরে, তুই বাড়ি চলে গেলি, আমি কাশিমপুর চলে গেলাম।
তুই কাশিমপুর যা, তোর কাম কাজ সাইরা আমি এখানে আছি।
আরে বেটা, তুই এখানে একলা একলা কেমনে থাকবি? আমি না থাকলে তোর টেক কেয়ার কে করবো? ওরা তোরা ডিস্টার্ব করবো।
আরে শোন, আমার নিজের টেক কেয়ার আমি নিজেই করতে পারি, আর আমার ডিস্টার্ব করবো? দুষ্টু মিষ্টি বলা ভাই, ওদেরকে বলতে আমি ডিস্টার্ব করবো? তুই দেখ না ওখানে কি দৌড়ে বেড়াই।
আরে আমার তো টেনশন হইব বেটা তোরে লইয়া, তুই জাগা পরে আবার আইস।
তুই কোনো টেনশন করিস না, তুই কাশিমপুর যা, তোর কাজ কাম সাইরা আয়, আমি দেখ এখানে কেমনে রাজার হালে তাই।
একলা একলা থাকবি।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, যা।
সালামালাইকুম পাশা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। আপনি আজকেই চলে আসছেন?
না না, আজকে শুধু এই লাগেজটা রেখে যাব, বাকি জিনিসপত্র তো ধীরে ধীরে আনবো। জিনিসপত্র তো অনেক।
আসেন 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 আসেন।
জি, thank you. সব তো ফাঁকা, বাকিরা কই? habu vai?
হাবু একটু নিচে গেছে, বাকিরা কেউ কেউ ছাদে আশেপাশে আছে। সন্ধ্যার টাইম তো, সবাই একটু আড্ডা মারতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখানে ওয়েট করি নাকি?
হ্যাঁ, না না, আপনার রুমে চলেন,
কি বলেন, আমার রুম কি আমাদের রুম?
ওই তো আমাদেরই রুম। আসেন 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 আসেন,
বলেন পাশা ভাই, আপনি সিনিয়র মানুষ।
বসেন।
জি,
কই থেকে আসলেন?
এই অফিসে ছিলাম সারাদিন, তারপরে বাসায় গেলাম, লাগেজ নিয়ে চলে আসলাম। ভাবলাম যে আপনাদের একটু দেখেও আসি আর লাগেজটাও রেখে যাই।
ভালো করছেন।
তারপর আপনার কি খবর?
আমি আসলে হাতাইতেছি আর কি, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতেছি টাকা।
আচ্ছা জি, আচ্ছা সেটা তো
ভাবতেছি আপনার আশেপাশে কোথাও একটা মানি এক্সচেঞ্জের ইয়া নিয়ে নেব।
আচ্ছা, মানে আপনি বিজনেসে ইনভেস্ট করতে চান? আরে সেটা তো খুব মানে খুব ভালো, খুব ভালো খবর এটা। আপনি যদি বিজনেসটা স্টার্ট করতে চান, আপনি যদি এরকম কোনো প্ল্যান থাকে তাহলে তো আপনি খুব ভালো এটা। কিন্তু যেটা সমস্যা হলো কি যে আমাদের এই বিজনেসটা একটু রিস্ক আছে, মানে ইনভেস্টমেন্টটা একটু বেশি লাগে। ধরেন আপনার যদি ওইরকম ইনভেস্টমেন্ট থাকে, আপনি যদি ওইরকম ইনভেস্ট করতে পারেন, ক্যাশ ক্যাপিটাল থাকে, তাহলে তো খুব ভালো, খুবই চমৎকার।
প্রফিটটা কেমন হয় জানতে পারলে একটু ভালো হইতো আর কি।
প্রফিটটা তো আসলে পাশাপাশি নির্ভর করে অনেক কিছুর উপরে, ধরেন টাইম, সিচুয়েশন, কোন লোকেশানে আপনি করতেছেন, সিজন, এই সব কিছু মিলে আপনার ধরেন এটা ডিপেন্ড করে। দেখা যায় যে আপনি এমনও সময় এসে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলেন, আপনি মাস শেষে 50,000 টাকা প্রফিট পেয়ে গেলেন। আবার কোনো মাসে আপনি 10 লাখ টাকা ইনভেস্ট করলেন, দেখা গেল যে মাস শেষে আপনার 2 লাখ টাকা। একটা সেকেন্ড। জি বস, কই? জি জি বস, কেডা? বিল্লাল্লা ভাই, এই বিল্লাল্লা এই এত বড় কলজা যে আপনার কাছে 5 লাখ টাকা চান্দা এসেছে। ভাই আপনি খালি আমারে আজকে রাইটে টাইম দেন, কালকে সকালবেলা পল্টনের মোড়ে ভাই আমি ওরে 100 বার কান ধরে উঠবস করাইয়াম। এই ভিডিও আপনার কাছে পাঠায়, ওর ভিডিও দেখে ভাই তারপরে আপনি যাবেন ভাই। ভাই ভাই জি ভাই, জি ভাই ব্যস্ত, জি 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 ভাই, জি জি ভাই, জি। সরি সবাই, আমার ভাই বড় ভাই আর কি, কিছু মনে করবেন না। আচ্ছা আপনি কোথায় যেন ছিলেন?
10 লাখ টাকা ইনভেস্ট করি, 2 লাখ টাকা লস হইতে পারে।
ও রাইট, যদি 10 লাখ টাকা ইনভেস্ট করেন কোনো মাসে দেখা গেল 2 লাখ টাকা লস, কিন্তু মানে
বোরহান ভাই, কখন আসলেন আপনি?
আরে habu vai, আমি তো
আপনি আসবেন একটা ফোন দেবেন না মোরে?
না ফোন তো দিছিলাম, আপনি ধরেন নাই।
বাইরে ছিলাম, চা খাইতে গেছিলাম তো টের পাই নাই।
ভাইয়া আপনি এরমে কি আরেন?
আরে এটাই তো আর রুম, এখানে বইবো না, এটাই তো থাকবো সে।
না
এনে কেমনে থাকবো? আপনার এনে থাকলে এত প্রবলেম হইব না?
আর কি আর প্রবলেম হইব?
আর আমারও তো ঝামেলা হইব, আপনি তো কইলেন এরমে হাতে আপনি রাখতেন না।
না না না, থাক থাক, কোনো প্রবলেম নাই।
আচ্ছা না, আপনি এই রুমে যখন আসবেন তখন থাইকেন, এখন তো এই রুমে বসার দরকার নেই, ওইখানে যাইয়ে বসেন। এই রুম তো অপরিষ্কার হয়ে রয়েছে, দেখেন না কিরকম কাইসটা কাইসটা গন্ধ।
না থাক পাশা ভাই, চলেন বাইরেই গিয়ে বসি, খোলামেলা আছে। আপনিও চলেন।
আসেন।
আচ্ছা চলেন।
ভাই এতক্ষণ আপনি কোনো ইন্দুর ফসা গন্ধ পান না
ধরেন ভাই, নেন
না না আমি নিচ্ছি।
রুম তো?
না, আমি নিয়ে কষ্ট করতে না, আসেন
না আচ্ছা ঠিক আছে,
ইন্দুর ফসা গন্ধ পান না রুম তো?
ভাই, আপনি আসেন।
আইয়েন ভাইয়া। ভাই আপনি এই রুমে কোনো ইন্দুর ফসা গন্ধ পান না?
না তো আজকে তো ইঁদুর পচা কোনো গন্ধ পাইনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা শুভ ভাইয়ের বাসা না?
আমাদের বাসা, শুভ আমরা একসাথে থাকি।
ও হ্যাঁ, আইছিলাম মই আর কি।
আসেন, ভিতরে আসেন। নাম কি আপনার?
জুবায়ের হালিম।
কি?
জুবায়ের হালিম।
ও, হালিম।
হয়,
বাড়ি কই?
বাড়ি বরিশাল, আলেকান্দা, দক্ষিণ আলেকান্দা।
নালেকান্দা। কি জানি নাম ওর?
কার নাম?
চাচা সুমন, চেনেন ওরে?
হ্যাঁ চেনেন কেমন তার আমনে, হেদি শীর্ষ সন্ত্রাসী।
আরে ছোট ভাই, একসাথে অনেকদিন আসিলাম, আদর করি।
এ ভাই শুভ ভাই কোথায়? তারে একটু বলাই দেওয়া যায়, সে তাকে খোঁজ দিয়েছি।
শুভ আপনার কি হয়?
স্বাস্থ্য ভাই আমার চাচা তো বড় ভাই।
মনে হয় ঘরে নাই, নিচে টিচে গেছে, আইসা পড়বে, আপনি বসেন।
ভাইয়া আপনার কেডা? আপনার পরিচয় তো দিয়ে গেলেন না।
পাশা।
পাশা কেমন নাম? ভালো নাম নাই কোনো?
পাশা, কাশিমপুর, পাশা নামেই চেনে সবাই।
কাশিমপুর এটা কোন জায়গায় আবার?
ওটা আপনার চিন্তা হবে না, বসেন, শুভ আইসা পড়বে, দরকার হলে ডাক দিয়ে।
মুই সিরিয়াসলি একটা কথা বলি পাশা ভাই, habu vai তুমিও মনোযোগ দিয়ে শুনো। মোর যে ছোট ভাই বরিশাল থেকে আসছে, সে কিন্তু আসলেই একটা ভদ্র ছেলে, সহজ সরল টাইপের ছেলে। সে মোর চাচাতো ভাই। তার ছোটবেলার থেকেই অভ্যাস হইতেছে মোর লগে লগে থায়, মোর দ্বারে থাইকে মুই যা যা করি সব যাই আব্বারে কইয়ে দেয়। তার এখন এই অভ্যাস আছে। এখন সে যে এই ফ্ল্যাটে হঠাৎ করে চলে আসছে, তার সামনে যদি তোমরা কোনো উল্টাপাল্টা করো, আব্বারে যাইয়ে কিন্তু সব কিছু বললে দেবে। আর সে যদি বরিশালে যাই আব্বার কাছে বললে দেয় ওই ঢাকা শহরের স্টুডেন্টগুলোর লগে না দেখে একজন শীর্ষ সন্ত্রাসীর লগে থাই, একজন ককটেল বাবুর লগে থাই, তাইলে মোর আব্বা মোরে মাইরে ফেলবে। তার সামনে ভুলেও আপনারা আপনাদের পরিচয় দেবেন না, ওই বললে রাখলাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.